Life is short.
Life is short.
One day is good, one day is bad.
One day is good, one day is bad.
One day is for you, one day is against you.
One day is for you, one day is against you.
My brother, my sister, believe in Allah.
My brother, my sister, believe in Allah.
If you have a relation with Allah, the good day is Alhamdulillah, the bad day is also Alhamdulillah.
If you have a relation with Allah, the good day is Alhamdulillah, the bad day is also Alhamdulillah.
যদি কোনো জাতির যুবকরা পথভ্রষ্ট হয়ে যায়, ওই জাতির ধ্বংস অনিবার্য।
যদি কোনো জাতির যুবকরা পথভ্রষ্ট হয়ে যায়, ওই জাতির ধ্বংস অনিবার্য।
আর যদি কোনো জাতির যুবকরা সচেতন হতে শিখে, সে জাতিটা উচ্চ শিখরে পৌঁছাতে পারে।
আর যদি কোনো জাতির যুবকরা সচেতন হতে শিখে, সেই জাতিটা উচ্চ শিখরে পৌঁছাতে পারে।
ও আন শাবাবিহি ফিমা বেলাও, বান্দারে তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, এই যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছ?
বান্দারে, তোমাকে কাল দিয়েছিলাম, এই কালটা তুমি ব্যয় করেছ।
আমার এখনো দাড়ি পাকে নাই, চুল পাকার পর আমি নামাজ পড়ব।
নাই, চুল পর আমি নামাজ পড়ব।
আপনাকে বলে যুবক ভাই, আপনি তো শয়তানের পজিটিভ ধোকায় পড়ে আছেন।
আপনাকে বলে যুবক ভাই, আপনি তো শয়তানের পজিটিভ করে আছেন।
আপনার যে চুল পাকবে এটা আপনাকে কে বলেছে?
আপনার যে চুল পাকবে এটা আপনাকে কে বলেছে?
আপনার যে দাড়ি পাকবে আপনাকে কে বলেছে?
আপনার যে দাড়ি পাকবে আপনাকে কে বলেছে?
তুমি কি দেখো না তোমার মতো কত যুবক বাংলার জমিন থেকে বিদায় নেয়, চুল দাড়ি পাকবে, শয়তান তোমাকে পজিটিভ ধোকা দিকে দিয়ে দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
তুমি কি দেখো না তোমার মতো কত যুবক জমিন থেকে বিদায় নেয়, চুল দাড়ি পাকবে, শয়তান তোমাকে পজিটিভ ঢোকা দিয়ে দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
কবে তোমার হুঁশ হবে?
কবে তোমার হুঁশ হবে?
দেখেন নাই দুনিয়াতে আসার সময় সিরিয়ালের দরকার হয়, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়ালের দরকার হয় না।
দেখেন নাই দুনিয়াতে আসার সিরিয়ালের দরকার হয়, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়ালের দরকার হয় না।
এমন একটা সময় আসবে যেদিন মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনার জানাজার নামাজের সময়সূচি বলে দেওয়া হবে।
এমন একটা সময় হবে,
অনেকে আছেন দামি দামি ব্র্যান্ডের শার্ট পরেন, দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি ইউজ করেন।
অনেকে আছেন দামি দামি শার্ট পরেন, দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি ইউজ করেন।
কিছু মানুষ তো আছে দেশের বাইরে দুবাই মলে গিয়ে শপিং করেন, ওই কাপড় ছাড়া তারা গায়ে পরিধান করেন না।
কিছু মানুষ তো আছে দেশের বাইরে দুবাই মলে গিয়ে শপিং করেন, ওই কাপড় ছাড়া তারা গায়ে পরিধান করেন না।
কিন্তু যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, ওই দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো আমাদের শরীর থেকে খুলে সাদা কাফনে পেঁচিয়ে ফেলা হবে।
কিন্তু যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, ওই দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো আমাদের শরীর খুলে সাদা কাপড়ে পেঁচিয়ে ফেলা হবে।
কিছু মানুষ তো আছে দামি দামি গাড়ি ইউজ করে, অকশন হাউস থেকে গাড়ি যাচাই বাছাই করে BMW আরও বিভিন্ন গাড়ি ইউজ করে।
কিছু মানুষ তো আছে দামি দামি গাড়ি ইউজ করে, হাউস থেকে গাড়ি যাচাই বাছাই করে গাড়ি ইউজ করে।
এমন একটা সময় আসবে গাড়ি গাড়ি জায়গায় থাকবে, কিন্তু গাড়িওয়ালা থাকবে?
এমন একটা সময় আসবে গাড়ি গাড়ি জায়গায় থাকবে, গাড়িওয়ালা থাকবে, গাড়িওয়ালা থাকবে না।
গাড়িওয়ালা থাকবে না। কিছু মানুষ তো আছে ক্ষমতার চোটে এত হেডাম দেখায়, মানুষের সাথে সুন্দর করে কথা বলে না।
কিছু মানুষ তো আছে দেখায়, মানুষের সাথে সুন্দর করে কথা বলে না।
আরে অন্তরের মধ্যে যদি এইরকম অহংকার চলে আসে, তো মাঝে মাঝে আপনার এলাকার গোরস্থান কবরস্থান ভিজিট করবেন, গিয়ে দেখবেন আপনার মতো কত প্রভাবশালী, কত ক্ষমতাশালী, কত টাকাওয়ালা পয়সাওয়ালা কবরে ঘুমিয়ে গেছে।
আর অন্তরের মধ্যে যদি এইরকম অহংকার চলে আসে, মাঝে মাঝে আপনার এলাকার গোরস্থান কবরস্থান ভিজিট করবেন, গিয়ে দেখবেন আপনার মতো কত প্রভাবশালী, কত ক্ষমতাশালী, কত টাকাওয়ালা পয়সাওয়ালা কবরে ঘুমিয়ে গেছে।
আপনিও একদিন ঘুমিয়ে যাবেন।
আপনিও একদিন ঘুমিয়ে যাবেন।
এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি।
এসো আল্লাহর এসো
এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই? কেন সেই নাম থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ থেকে ভুল পথে রয়? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। ঐতিহ্যবাহী জয়পুরহাট জেলার কালাই থানার অন্তর্গত। আচ্ছা, আমার কলেজার টুকরা প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, বলেন তো আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কম না বেশি? আরও জোরে বলেন। সব সময় প্রশংসা করব আমরা কার? সুখে থাকলেও প্রশংসা করব কার? ভাই বক্সটা কাঁপতেছে কেন? কথা বলার সময় বক্সটা কাঁপতেছে, বুঝতে পারছেন? সব সময় প্রশংসা করব আমরা কার? দুঃখে থাকলেও আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব, অসুস্থ অবস্থায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করব। আমাদের জীবনটা সংক্ষিপ্ত একটা জীবন। Life is short, one day is good, one day is bad, one day is for you, one day is against you. My brother, my sister, believe in Allah. If you have a relation with Allah, the good day is Alhamdulillah, the bad day is also Alhamdulillah. সকল অবস্থা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আপনার কি রাজি আছেন? আচ্ছা, আপনার একটা প্রথমে বলেছিলাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা কম না বেশি? আরও জোরে বলেন। আপনি আমি বললেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 94 নম্বর তম সূরা সূরাতুল আলাম নাশরের 4 নম্বর আয়াতে রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, ওয়ারফা'না লাকা যিকরাক। This is the last mercy in this surah. Oh my prophet, I have dignified status high and very high and high speak. আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী, আকাশ জমিন ঝাঁপিয়ে সাত আসমান কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আরশে তুলে দিয়েছি। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা এতটা বেশি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। শুধু ভালোবাসলে নয়, তাকে অনুসরণ করতে হবে। আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শোনাই। দরুদ পড়ার ফায়দা তিনটা। কয়টা? দরুদ পড়ার ফায়দা তিনটা। এক নম্বর ফায়দা হচ্ছে, যদি কোনো বান্দা একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার প্রতি 10টি রহমত নাজিল করেন। দরুদ পড়বেন একবার, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করবে, বলে সুবহানাল্লাহ। আর দুই নম্বর ফায়দা হচ্ছে, যদি কোনো বান্দা একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে তার 10টি সগীরা গুনাহ মাফ করে দেয়। আর তিন নম্বর ফায়দা হচ্ছে, যদি কোনো বান্দা একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10 গুণ মর্যাদা বাড়িয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববী থেকে মসজিদে কুবায় যাচ্ছিলেন। হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হু হু করে কেঁদে উঠলেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি হু হু করে কেঁদে উঠলেন কেন? আমরা তো বুঝলাম না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ভাইদের কথা মনে পড়েছে। আচ্ছা যুবক ভাইরা, প্রিয় মুরব্বী বাবাজিরা, বলেন তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভাই ছিল? ভাই ছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভাই ছিল না। সাহাবীগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি ভাই বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন, আমরা তো বুঝলাম না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি শেষ জামানার উম্মতের কথা বলছি, যারা আমাকে না দেখে অনুসরণ করেছে, যারা আমাকে না দেখে ভালোবেসেছে, আমি ওই উম্মতের কথা বলছি। ওই উম্মতেরা হচ্ছে আমরা ভাই। সাহাবীগণ তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, ওগো আল্লাহর রাসূল, শেষ জামানার উম্মতেরা আপনার ভাই, আমরা সাহাবারা কি আপনার ভাই না? তখন নবীজি উত্তর দিলেন, না, তোমরা আমার ভাই না, তোমরা হচ্ছ আমার সাথী, তোমরা হচ্ছ আমার সাহাবী। তাহলে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত ভালোবাসতেন। আপনাদেরকে একটা কথা বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওই সাহাবাদের দিকে কিয়ামতের দিন নজর যায় একবার, আমাদের দিকে নজর যাবে 100 বার। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। যারা এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে তারাই জান্নাতে যাবে। আর যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে না, অনুসরণ করবে না, তারা জাহান্নামে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন যদি কোনো বান্দা আমার পাশে থাকতে চায় সে যেন বেশি বেশি দরুদ পড়ে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার নাম শোনার পর আমার উপর দরুদ পড়ে না, তার উপর আমার লানত। এই জন্য যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনব তখন আমাদেরকে দরুদ পড়তে হবে। আপনারা কি রাজি আছেন? বেশি বেশি দরুদ পড়তে হবে। শোনেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে খুব পছন্দ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদেরকে একটা কথা বলি, যদি কোনো জাতির যুবকরা পথভ্রষ্ট হয়ে যায় ওই জাতির ধ্বংস অনিবার্য। আর যদি কোনো জাতির যুবকরা সচেতন হতে শিখে সে জাতিটা উচ্চ শিখরে পৌঁছাতে পারে। যেমন দেখবেন আমাদের বাংলাদেশের যুবকরা কিন্তু অত্যন্ত সচেতন। বলবেন কেমনে সচেতন? স্বৈরাচার সরকার ছিল, আমি তার নাম নিতে চাই না। স্বৈরাচার সরকার ছিল, 16 বছরে জামায়াত ইসলামী যেটা করতে পারে নাই, বিএনপি যেটা করতে পারে নাই, আমাদের বাংলাদেশের কলিজার টুকরা আমার প্রিয় যুবক ভাইরা কিন্তু সেটা করেছে। চিল্লায় ঠিক কিনা? স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে খুব ভালোবাসতেন, খুব পছন্দ করতেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন। হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখলেন সমাবেশের স্থলে জায়গা না পেয়ে এক যুবক সমাবেশের স্থলে দাঁড়িয়ে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই দৃশ্যটি দেখলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর মোবারকটি খুলে ওই যুবকের দিকে ছুঁড়ে মারলেন। ওই যুবকটার নাম ছিল হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। জারিরের দিকে চাদরটি ছুঁড়ে মারলেন আর বলে, ও জারির, তুমি সব সেই স্থলে জায়গা পাওনি তো কি হয়েছে? আমার এই চাদর নাও, আমার চাদরের উপর তুমি বসে পড়ো। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা নিলেন, চাদর নিয়ে কান্না করে বলতেছিলেন, ও গো আল্লাহর রসুল, আপনার সম্মান পৃথিবীতে এত বেশি, আপনার মর্যাদা এত বেশি, আমি সামান্য জারির কিভাবে চাদরে বসবো? আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আপনি যে আমাকে এই ভরা মজলিসে এত সম্মানিত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে সম্মানিত করে, বলে সুবহানাল্লাহ। যুবকদেরকে খুব ভালোবাসতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবকদেরকে যেখানেই দেখতেন সেখানে আসার পর ইসলামের কথা বুঝাইতেন, ইসলামকে বুঝাইতেন। আচ্ছা আপনারা বলেন তো, হাসরের ময়দানে আমরা একত্রিত হব, এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? তাহলে কেন আপনি ক্ষমতার হেডাম দেখান? কেন আপনি ক্ষমতার হেডাম দেখান? আপনি তো এক সেকেন্ডের ভরসা নাই। হাসরের ময়দানে আমাদেরকে একত্রিত হতে হবে। আপনি এক নাপাক ফোঁটা পানি থেকে তৈরি হচ্ছেন, কেন এত ক্ষমতার হেডাম দেখান? আপনার কি বুঝে আসে না? আপনার আগে ছিল আপনার দাদা, তারা কিন্তু কবরে চলে গেছে, আপনাদেরকেও কবরে চলে যেতে হবে। পৃথিবীটা চিরস্থায়ী নয়, সবাইকে আমাদের এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যদি আপনার দাদাকে যারা জিজ্ঞেস করতো আপনার বাড়ি কোথায়, আপনার দাদা বলতো কালাই রাস্তার ধারে ওই মেন রোডের সাইডে ইটালিয়ান টাইলস করা দেখা যায়, ওই বাড়িটা আমার। সারা জীবন আপনার দাদা নিজের বাড়ি বলে পরিচয় দিয়েছে, কিন্তু মরার পর কিন্তু আর সেই বাড়ি নাই। মরার পর কিন্তু সে আসল নামক কবরে চলে গেছে। চিল্লায় ঠিক কিনা? আপনি একদিন চলে যাবেন, কেন এত ক্ষমতার হেডাম দেখান? যেহেতু আপনি থাকবেন না এই পৃথিবীতে, কেন আপনি হেডাম দেখান? কিয়ামতের দিন আমাদেরকে সকলকে একত্রিত হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই ব্যাপারে সন্দেহ নাই। আপনাদের একটা হাদিস শোনাই। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন এই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো বান্দা এক বিন্দু পা নাড়াতে পারবেন না। আপনারা কে পাঁচটা শুনবেন? আপনাকে পাঁচটা শুনবেন? কিয়ামতের দিন এই পাঁচটি প্রশ্নর উত্তর না দিয়ে আপনি এক বিন্দু পা নাড়াতে পারবেন না। আসুন সে হাদিসটা পড়ছি। এক নম্বর হচ্ছে আন উমরিহি ফিমা ফানাহু, বান্দারে তোমাকে একটা জীবন দিয়েছিলাম, ওই জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ? তোমাকে একটা জীবন দিয়েছিলাম, জীবনটা তুমি কিভাবে ব্যয় করেছ? দুই নম্বর প্রশ্ন হচ্ছে ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, বান্দারে তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, সেই যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছ? যৌবনকালের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, ওমালাহু আইনা কাসাবাহু, বান্দারে তুমি ধন সম্পদ কিভাবে উপার্জন করেছো এর হিসাব আপনাকে দিতে হবে। আর 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ওয়াফিমা আনফাকাহু, বান্দারে তুমি যে ধন সম্পদ উপার্জন করেছো এটা কোন কাজে ব্যয় করেছো। 5 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, বান্দারে তুমি কতটুকু জ্ঞান অর্জন করেছো, কতটুকু আমল করেছো। যদি কিয়ামতের দিন এই 5টি প্রশ্নের উত্তর না দিতে পারেন, আদম সন্তানের এক বিন্দু পা নাড়াতে পারবেন না। এই 5টি প্রশ্নের মধ্যে সবচেয়ে আমি যেটা গুরুত্ব বলে মনে করি যৌবনকাল। আল্লাহ রাব্বুল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আন শাবাবিহি ফিমা বেলা, বান্দারে তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালটা তুমি কোন পথে ব্যয় করেছ? তুমি এই যৌবনকালটা নারীর পিছনে ব্যয় করেছ, না এই যৌবনকাল তুমি আল্লাহর ইবাদত করেছ? যৌবনের ইবাদতের দাম আছে, যৌবনের ইবাদতের দাম আছে এতটা, যৌবনের ইবাদতের এতটা দাম আছে, যৌবনের ইবাদত কবুল হয়। এই জন্য আমাদের যৌবনকালকে বিশেষ গুরুত্ব সহকারে দেখতে হবে। যৌবনকালের ইবাদত খুব গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, 5টি জিনিস আসার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 5টি জিনিস আসার আগে 5টি জিনিসের কদর করো। তার মধ্যে হচ্ছে বুড়ো হওয়ার আগে যৌবনকালকে কাজে লাগাও। অনেকে মনে করবেন আমার এখন চুল পাকে নাই, আমার এখনো দাড়ি পাকে নাই, চুল পাকার পর আমি নামাজ পড়ব, চুল দাড়ি পাকলে আমি নামাজ পড়ব। আপনাকে বলে যুবক ভাই, আপনি তো শয়তানের পজিটিভ ধোকায় পড়ে আছেন। আপনার যে চুল পাকবে এটা আপনাকে কে বলেছে? আপনার যে দাড়ি পাকবে আপনাকে কে বলেছে? তুমি কি দেখো না তোমার মতো কত যুবক বাংলার জমিন থেকে বিদায় নেয়, চুল দাড়ি পাকবে, শয়তান তোমাকে পজিটিভ ধোকা দিকে দিয়ে দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কবে তোমার হুঁশ হবে? দেখেন নাই দুনিয়াতে আসার সময় সিরিয়ালের দরকার হয়, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়ালের দরকার হয় না। দুনিয়াতে আসার সময় কত সুন্দর চমৎকার সিরিয়াল মেনটেন করতে হয়, কিন্তু দুনিয়াতে চলে যাওয়ার সময় আর সিরিয়ালের দরকার হয় না। আমি তো এমনও দেখছি নিজের দাদা নাতির লাশ নিয়ে কবরে গেছে। কেন কেন আপনি ক্ষমতা হ্যাডাম দেখান? যেহেতু আপনি চিরকালে থাকবেনই না, কেন এত ক্ষমতার হেডাম দেখান? আপনি যে এখানে বসে আছেন আপনি তো উঠতেও পারবেন না, তাহলে কেন তাহলে এত ক্ষমতার হেডাম দেখান? কেন ক্ষমতা পেয়ে এত ক্ষমতার হেডাম দেখান? আমার যুবক ভাইকে বলছি, আজকে তুমি ফজরের নামাজ কাজা করে তুমি কাকে খুশি করেছো? আজকে তুমি জোহরের নামাজ কাজা করে তুমি কাকে খুশি করেছো? আজকে তুমি আসরের নামাজ কাজা করে তুমি কাকে খুশি করেছো? আজকে তুমি মাগরিবের নামাজ কাজা করে তুমি কাকে খুশি করেছো? আজকে তুমি এশার নামাজ কাজা করে তুমি কাকে খুশি করেছো? আপনার মনে কি একবার চিন্তা ভাবনা আসে না আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে? দুনিয়াটা থাকার জায়গা না, সবাইকে এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এমন একটা সময় আসবে যেদিন মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনার জানাজার নামাজের সময়সূচি বলে দেওয়া হবে। অনেকে আছেন দামি দামি ব্র্যান্ডের শার্ট পরেন, দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি ইউজ করেন। কিছু মানুষ তো আছে দেশের বাইরে দুবাই মলে গিয়ে শপিং করেন, ওই কাপড় ছাড়া তারা গায়ে পরিধান করেন না। কিন্তু যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, ওই দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো আমাদের শরীর থেকে খুলে সাদা কাফনে পেঁচিয়ে ফেলা হবে। কিছু মানুষ তো আছে দামি দামি গাড়ি ইউজ করে, অকশন হাউস থেকে গাড়ি যাচাই বাছাই করে BMW আরও বিভিন্ন গাড়ি ইউজ করে। এমন একটা সময় আসবে গাড়ি গাড়ি জায়গায় থাকবে, কিন্তু গাড়িওয়ালা থাকবে? গাড়িওয়ালা থাকবে না। কিছু মানুষ তো আছে ক্ষমতার চোটে এত হেডাম দেখায়, মানুষের সাথে সুন্দর করে কথা বলে না। আরে অন্তরের মধ্যে যদি এইরকম অহংকার চলে আসে, তো মাঝে মাঝে আপনার এলাকার গোরস্থান কবরস্থান ভিজিট করবেন, গিয়ে দেখবেন আপনার মতো কত প্রভাবশালী, কত ক্ষমতাশালী, কত টাকাওয়ালা পয়সাওয়ালা কবরে ঘুমিয়ে গেছে। আপনিও একদিন ঘুমিয়ে যাবেন। কেন তো ক্ষমতার বড়াই দেখান? আপনার ক্ষমতা পাইলে তো আপনার মুখের জবান ঠিক থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দান যারা যাদেরকে ক্ষমতা দিয়েছে তাদেরকে চেয়ার থেকে নেমিয়ে দিয়েছিল। ক্ষমতা পেয়ে ফেরাউন অহংকার করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই। ফেরাউন নমরুদ ক্ষমতার অহংকার করেছিল কিন্তু ছেড়ে দেয় নাই। ক্ষমতার অহংকার পাইছিল স্বৈরাচার হাসিনা, তিনি বলতো আমি 2041 সাল পর্যন্ত থাকবো। আল্লাহ বলে ও হাসিনা, তোমার 24-এ ব্যাটারি ফিউজ হয়ে যাবে। ক্ষমতা পেয়ে তুমি যারা দিন ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত করতে চেয়েছিল বাংলার জমিনে, তাদেরকে জেলের ভিতরে ঢুকাইছেন। ক্ষমতা পেয়ে বলেন আমরা 41 সালের আগে নামবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 24-এ ব্যাটারি ফিউজ।